নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি ভিডিওটা করব করব করে আর করা হচ্ছে না। ভিডিও করতে মনই লাগছে না, কারণ সব সময় খবরে যা দেখছি একদম কিচ্ছুই ভালো লাগছে না। মেডিকেল কলেজের ছাত্রী সম্পর্কে আমি কিছু বলবো। আপনারা আগে থেকেই অনেক কিছুই জানেন, তবুও যে এই মেয়েটার পরে এত বড় অত্যাচার হয়েছে, সে একটা ডাক্তার মানুষ হয়ে তার কোনো সুরক্ষা নেই। আমাদের সাধারণ নারীদের তাহলে কোনো সুরক্ষা তো থাকছেই না। এই নিয়ে আমরা প্রতিবাদে নেমেছিলাম। আমি চাই সমস্ত মা বোন, জেঠিমা, কাকিমা, সমস্ত মানুষরা এই প্রতিবাদ মিছিলে নামুন, প্রতিবাদ করুন। আমাদের সুরক্ষা চাই। আমরা কোনো রং দেখব না, কোনো পার্টি দেখব না। আমাদের একটাই দাবি হবে যে আমাদের সুরক্ষা দিতে হবে। এ কি সমাজ হচ্ছে? তাহলে আমাদের মেয়েদের কি পড়াশোনা করতে পাঠাবো না? আমরা তো নিশ্চিন্তে ঘরে থাকতে পারবো না। এ কি চলছে? এ কি সমাজ আমরা দেখছি? তাই বন্ধুরা, আমরা সবাই সচেতন হই এবং সবাই আমরা প্রতিবাদ করি। এর একটা সুরাহা দরকার বন্ধুরা। আর কদিন ধরে ভাবছি ভিডিও করব, করতেই পারছি না কোনো ভিডিও। সারাক্ষণ মেয়েটার কথা ভাবছি, মেয়েটার পরিবার কথা ভাবছি যে তাদের একটাই মেয়ে চলে গেল, তার মেয়েটার প্রতি কী নিদারুণ অত্যাচার করলো যে মানুষ পশুর থেকেও হিংস্র হয়ে গেছে, যা পশুরাও করতে পারে না, যা মানুষ করে দেখালো। আর কি বলবো, আপনারা সবাই এগিয়ে আসুন, ভালো থাকবেন, সুরক্ষা থাকবেন।